শুইও না ছুইও না বন্ধু লজ্জা ভেঙে যায় এই কাঁচা অঙ্গে শুইলে আমার আগুন জলে গায় ই থাকলে দূরে বুকটা পুড়ে থাকা দায় জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায় আমার হয়ে না বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় এই দেহ শুয়ে আমায় বাড়াইলি তুই বিষ উজা হইয়া মন্ত্র পরে নামাইতে পারিস এই দেহ শুয়ে আমায় বাড়াইলি তুই বিষ উজা হইয়া মন্ত্র পরে নামাইতে পারিস আমার সারা গায়ে বিশের জালাই ধরছে কলি যায় আমার সারা গায়ে বিশের জালাই ধরছে কলি যায় জ্বালা বাড়াই স্নে বন্ধু অন্তরায় আমার কি হয়ে যায় জ্বালা বাড়াই স্নে বন্ধু অন্তরায় আমার কি হয়ে যায় কামার যেমন রুহা পুরাই তেম নিপুরে মন পে বাগুনে আমার বড়াই যবন কামার যেমন রুহা পুরাই তেম নিপুরে মন পেমাগুনে পুরে আমার বর আমার মঞ্জ বনায় উপায় আমার মঞ্জ বনায় ঢেউ চে করি কি পায় জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায় আমার নাহাজানি কি হয়ে যায় মনে আমার প্রেমেরা আগুন পুরে হইলাম সাই পানি দিলে বারে দিগুন কি দিয়া নেবাই মনে আমার প্রেমের আগুন পুরে হইলাম দিগুণ কি দিয়া নেবাই আমার পুরা হৃদয় শীতল হায়া আমার পুরা হৃদয় শীতল হয় রে তোর প্রেমের হাওয়ায় জ্বালা বাড়াই স্নে বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় জ্বালা বারাই স্নে বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় জ্বালা বাড়াই স্নেহ বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় জ্বালা বাড়াই স্নেহ বন্ধু অন্তরায় আমার না জানি কি হয়ে যায় হ্যালো সালাম আলাইকুম আপনারা আমার যতগুলা প্রেন্ট আছেন এবং বন্ধু এবং ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যতগুলা আছেন ভাই বন্ধুরা সবাই আমার গান মন প্রাণ দিয়ে শুনবেন যে কোনো মানুষে এই গান এবং যা কিছুই করে মনে ব্যর্থক নিয়েই করে তো মানুষের গান বাজনা এসব মনের আনন্দই করে মনের আনন্দ বড় আনন্দ টাকা পয়সা এটা কোনো ব্যাপার না তো আমাদের বাড়ি হয়েছে ঢাকা মানিগঞ্জ সিংহের থানা আমি আট বছর আট বছর শেষ নয় বছর চৌত্রিশ আমি বিদেশ আসছি আমি এখনো ছুটিতে বাংলাদেশে যাই আমি থাকি সৌদি আরব আমি থাকি আলবাহা ঠিক আছে তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের ছোট বোন হিসাবে আপনাদের কাছে আমি মনের আনন্দে কিছু গান করে আমি ফেসবুকের মাধ্যমে ছেড়েছি তাই আমার গানগুলা শুনে আপনাদের মনে যদি একটু ধোলা দিয়ে থাকে তাই আমাকে জানাবেন কেমন তাই আর আপনারা অনেকেই আমার এই গানগুলো শেয়ার করেছেন আর অনেকে মনে করেন আমারকে মেসেজ দেন ভয়েস মেসেজ করেন এবং সার্টিং করেন আমি সব সময় সময় পাই না তাই আপনাদেরকে আমি জবাব দিতে পারি না তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত কেমন আর সব সময় আপনারা যতগুলা ফ্রেন্ড আসেন এই দুনিয়ায় যত আমার ভাই বন্ধুরা আছেন আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন কেমন আর আমিও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি আর সবাই আপনারা আমার ভরা ভালোবাসা নিবেন কেমন এতে কোনো গোল করবেন না আর আপনারা যত বন্ধু বান্ধব আছেন আমার সবাই প্রতীক আর সবাই আমার জন্য দোয়া সবসময় করবেন আমাকে মিস করবেন আর আপনারা আপনাদের সবারই মা বোন আছে আপনারা কখনো কোনো সময় আমার ক্ষতি করার চেষ্টা করবেন না তাই আমি আপনাদের জন্য আন্তরিক খুলে হৃদয় খুলে তালার কাছে সবসময় দোয়া আসিবাদ করবো কেমন তাই আমি আমার বাড়ি মানিগঞ্জ আমার নাম পারবে না একটা ঠিক আছে তো আমাদের দেশ তো মনে করেন গান বাজনো খুব হয় ওই মমতাস দিছে মমতাস এসে না ও আমাদের এলাকারেরই তো ছোটবেলা আমাকে অনেকেই অনেক শিল্পীরাই আমাকে গান শেখার জন্য নিতে চাইছে কিন্তু আমার ফ্যামিলির থেকে আমার এই গান শেখার জন্য দেয় নাই তো সেজন্য আমি গান এলাকারের মেয়ে তো তো আমি কিছুটা গান বাদ্য জানি আর কি সেজন্য মনের আনন্দ মানে পরবার জীবন তো সৌদি আরবে থাকি যখন মনটা একটু খারাপ লাগে তখন একটু গান টান গাই গেয়ে ওই মানে ফেসবুকের মাধ্যমে ছেড়ে দেয় যতগুলো আমার ফ্রেন্ড আছে ততগুলা ফ্রেন্ডে আমার গানগুলা শেয়ার করে এবং শুনে ভালো লাগে ভালো লাগে বেধাই গানগুলো শোরে ঠিক আছে তো ভাইয়েরা আপনাদের সাথে আমি এ বলে বিদায় নিলাম আপনারা সব সময় আমার জন্য দোয়া করবেন এতে কোনো ভুল করবেন না তো রাখি সালাম আলাইকুম Ashi, I love this. Bye.